খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের চাপের মুখে রাজ্য। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আরজিকর মামলার শুনানি শুরু হয়। শুরু হয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্যকে। দেহ দেখার পর কার অভিযোগের ভিত্তিতে প্রথম FIR? দেহ হস্তান্তরের তিন ঘন্টা পর কেন FIR? রাজ্যকে কড়া প্রশ্ন করেন প্রধান বিচারপতি। রাজ্যের তরফে এদিন সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি সহ অন্যান্য আইনজীবীরা। শুনানি শুরুতে ঘটনার ভয়াবহতা নিয়ে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতির সঙ্গে গোটা দেশের চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেন তিনি। শুনানির শুরু থেকেই আরজিকর কাণ্ডে একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। তার মধ্যে মূলত কেন FIR এ এত দেরি? বিচারপতি জেবি পারদিওয়ালা জানতে চান কার অভিযোগের ভিত্তিতে এবং কখন প্রথম FIR দায়ের হয়েছিল। জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে প্রথম FIR করা হয়েছিল। পরে অধ্যক্ষ অভিযোগ জানান। এরপরেই প্রধান বিচারপতি প্রশ্ন করেন, সৎকারের জন্য মৃতদেহ কখন পরিবারকে দেয়া হয়? FIR দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই কেন দেহে দিয়ে দিলেন? রাজ্যের তরফে আইনজীবী জানান, আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়াদের দাবি মতো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের পর দেহ বিকাল চারটের মধ্যে ময়নাতদন্ত শেষ হয়। এরপর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। তখন প্রধান বিচারপতি জানতে চান, তাহলে প্রথম অভিযোগ কখন দায়ের হয়? রাজ্যের তরফে জানানো হয়, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে প্রথম FIR দায়ের করা হয়। প্রধান বিচারপতি তখন জানতে চান, কেন এত দেরিতে FIR, কেন পরিবারের তরফে প্রথম FIR দায়ের হলো? প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল কি করছিলেন? প্রধান বিচারপতির প্রশ্ন। বিকালে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় খুন। FIR দায়ের হয়েছিল বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সেই সময় নির্যাতিতার বাবা মা ছিলেন না, তখন হাসপাতালেই দায়িত্ব ছিল FIR দায়ের করার। কার্যত সেই সময় চুপ করে থাকে ডাক্তার যায় রাজ্যের আইনজীবীকে। Bureau report.